আজ পাড়ার আবদারের বাচ্চাগুলোর জন্য আলু কাবলি বানাচ্ছি বাড়িতে। আজ পাড়ার বাচ্চাদের উদ্দেশ্যে আলু কাবলি বানালাম। তো শীতকালে দুপুরবেলা রোদে বসে আলু কাবলি খেতে খুবই ভালো। তাই প্রথমে কড়াইতে কিছু গোটা মশলা ভেজে নিলাম, নিয়ে শিলনোড়ায় গুঁড়ো করে নিলাম। তারপরে সেদ্ধ করা আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আর হ্যাঁ, সেদ্ধ আলুগুলো যখন সেদ্ধ করতে দিয়েছি তখন কিন্তু আমি অল্প পরিমাণে একটু নুন দিয়ে নিয়েছি, যাতে আলুর ভেতরে একটু নুন ভাবটা ঢোকে আর খেতেও বেশ দারুণ লাগবে। এই জন্য এইভাবে আমি বসিয়েছি। ঠিক আছে, আলুগুলো কাটা হয়ে গেলে আমি শসা কুচি ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিলাম লঙ্কা কুচি, তারপরে দিয়েছি একটু গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ লেবুটা আমার বাড়িতেই থাকে, সবসময় থাকে, আর আমাদের বাড়িতে তো গাছও আছে। আর তারপরে দিয়েছি ছোলা আর মটর। হ্যাঁ, কিছু কাঁচা বাদামও দিয়েছিলাম। অ্যাকচুয়ালি সকালে এগুলো আমি খাই তো, তো ঘরে ছিল ভেজানো, দিয়ে দিয়েছি ওই জন্য। এরপরে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিচ্ছি ভাজা মশলার গুঁড়োটা, মানে আমি যে গুঁড়ো করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম ওর মধ্যে। এবার দিলাম স্বাদ মতো বিট নুন। বিট নুন দিলে খেতে বেশ ভালোই লাগে। তারপরে দিলাম সাদা নুন, যেই নুন আমরা নর্মাল তরকারিতে খাই। এরপর দিলাম।